পড়ছিলাম আমি তার সন্ধ্যা মালতী কলমে ডি আর এম সোহাগ পর্ব সংখ্যা এক ব্রেকিং নিউজ স্ত্রীর অত্যাচার সইতে না পেরে নিজের মৃত্যুর মিথ্যা খবর ছড়িয়ে পালিয়েছিলেন স্বামী তাকে খুঁজে বের করে পিটি আবার ঘরে ফিরিয়ে আনলেন স্ত্রী লন্ডনের বিলাসবহুল এক বাড়িতে তিরিশ বছরের একটি ছেলে দাম্ভিকতার সাথে বসে আছে উপরোক্ত লেখাটি এক মেয়ে তাকে মেনশন করে পোস্ট করেছে যা ছেলেটির মস্তিষ্ক জ্বালিয়ে দিচ্ছে বলে মনে হলো বা হাতের মুঠোয় ফোনটি শক্ত করে রাখে চোখ মুখ অজস্র ক্রোধে ভরপুর ডান হাতের এক আঙুল পিস্তলের ট্রিগারি ছেলেটির দুপাশে কালো পোশাক পরিহিত প্রায় পনেরো জন লোক দাঁড়ানো যাদের প্রত্যেকের চোখে কালো চশমা ছেলেটি ঘাড় এদিক ওদিক নাড়ায় ক্রোধান্বিত মুখে ঠোঁটের কোনে বাঁকা হাসি ফুটেছে ধীরে ধীরে সে হাসি বিদ্ঘুটি হতে শুরু করে নিস্তব্ধ ঘর জুড়ে বিদ্ঘুটে হাসির শব্দ ছড়িয়ে পড়ে প্রত্যেকে আতঙ্কগ্রস্ত ছেলেটি পিস্তলের ট্রিগারে দুবার চাপ দেয় সাথে সাথে তার একটি বড় সম্মুখাম ফেটে সব পানি আস্তে মেঝেতে পড়ে রং বেরঙের বড় বড় মাছগুলো পাগলের মতো চারিদিকে ছুটে বেড়ায় পানিতে হাবুডুবু খাওয়ার আশায় ছটফটায় ছেলেটি উঠে দাঁড়ায় তার পরনে সাদা শার্টকোট সাদা প্যান্ট এখনো পুরো মুখ জুড়ে ক্রোধের ছড়াছড়ি কয়েকটি মাছ ঝাঁপিয়ে ঝাঁপিয়ে এসে মালিকের চারণে মাথা ঠেকায় বোধহয় পানির সন্ধান না পেয়ে এহেন কাজ তাদের ছেলেটি ডান হাতের পিস্তল তুলে তার ঘাড়ে দুবার ডলে ঘাড় না কয়েকবার পাগলের নেয়ের দাঁড়ানো একটি লোকের কপাল বরাবর পিস্তল ঠেকায় লোকটি ভীত হয় গলা শুকিয়ে কাঠ হয় সামনে দাঁড়ানো তাদের বসের ভাই বস যার পাশে তাদের কোলেজে হাতে নিয়েই থাকতে হয় ছেলেটি তার সামনে দাঁড়ানো লোকটির দিকে যে হংকার ছেড়ে বলে কি করেছে এই কাজ শি লোকটি তার বস্যের কথার উত্তর দিতে পারে না কি করে তার কাছে এমনকি কারো কাছে কেউই জানে না অথচ তাদের বছ কোনো কথা শোনে না লোকটি ভীতু ঢোক গেলে দৃষ্টি নিছু কিছু বলার সাহস হয় না ছেলেটির দৃষ্টি তার সামনে দাঁড়ানো লোকটির দিকে স্থির থাকলেও ডান হাত ঘুরিয়ে ডান দিকে সারিবদ্ধ ভাবে দাঁড়ানো পাঁচজন লোকের পা বরাবর দক্ষ হাতে একে একে শ্যুট করে দেয় প্রত্যেকের মাস থেকে আর্তনাদের শব্দ বেরিয়ে আসে তবে ছেলেটির মাঝে কোনো ভাবান্তর নেই তার সামনে দণ্ডায়মান লোকের পেট বরাবর পিস্তল ঠেকায় পুনরায় লোকটি সাথে সাথে তার বসের দিকে তাকায় অপরাধীর ন্যায় বলতে নেয় বস আমাকে মার পুরো লাইন শেষ করতে পারে না মাছ পথে থেমে যায় তার গুলি পরপর দুটো শুট করে দেওয়ায় ছেলেটি আধু লোকটির বা হাতে ধাক্কা মেরে ফেলে দেয় সকলে পায়ে গুলি খাওয়ার পরও শান্ত হয়ে আছে মনে মনে আলহামদুলিল্লাহ বলছে এ যাত্রায় তারা বেঁচে গিয়েছে বলে মাফিয়ার বেশে থাকা ছেলেটি গটগট পায়ে রুম থেকে বেরিয়ে যায় পিছু পিছু যায় অক্ষত লোকগুলো কয়েক পা এগোনোর পর সামনে একটি মেয়েকে দেখে ছেলেটির পা থেমে যায় মেটির পরনে সাদা শার্ট প্যান্ট মেয়েটি একজন গার্ড বোঝা যাচ্ছে ছেলেটি থেকে মাথা পর্যন্ত ফোনের একবার আবারও মেয়েটির দিকে তাকিয়ে বাঁকা হেসে বিড় বিড় করে লামিয়া ছেলেটি ফোন পকেটে রেখে বা হাতের দু আঙুলে ইশারা করে গম্ভীর কণ্ঠ বলে কাম মেয়েটি ভিতর ঢোক গিললো তবে বসের কথা অমান্য করার সাহস তার নেই ছোট ছোট পায়ে এগিয়ে আসে সামনের দিকে মেয়েটি কাছাকাছি আসতেই ছেলেটি বাহাতে মেয়েটির চুলের মুঠি চেপে ধরে মেয়েটি ভয়ে চেঁচিয়ে ওঠে ছেলেটি বিন্দু মতো সময় ব্যয় না করে মেটির পেট বরাবর পরপর তিনটে শুট করে দেয় মেয়েটির চোখ দুটো স্বাভাবিকের চেয়ে বড় বড় হয়ে যায় ছেলেটি মেয়েটির চুলের মুঠি ছেড়ে দিলে মেয়েটি বাম দিকে হেলে ঠাস করে পড়ে যায় মেয়েটির থেকে কয়েক হাত দূরত্বে দাঁড়ানো জেডি মেটির এহেন পরিণতিতে তার উপর আহামরি প্রভাব ফেললো বলে মনে হয় না তবে তার দৃষ্টি সামনে দাঁড়ানো ছেলেটির পানি চোখে মুখে কৌতূহল মৃদু স্বরে আওড়ায় চোখে মুখে এতক্ষণের জমা ক্রোধ মিলিয়ে যেতে শুরু করেছে তার মতে তার সাথে যে ফাজলামো করেছে তাকে শিক্ষা দিতে পেরেছে আদৌ কি এটা সত্য এভি জেডির দিকে তাকিয়ে সূক্ষ্ম হাসি জেডি ভ্রুকুচকে বলে সব ঠিকঠাক এভি হাতের পিস্তল দ্বারা কবার কপাল ঘষল জেরির দিকে চেয়ে এখনো গম্ভীর গলায় বলে অল ওকে জেডি হাসল পিছনে ধারণা গাড়গগুলোর মাঝে কারো মাঝে তেমন কোন ভাবান্তর নেই তবে কেউ কেউ দীর্ঘশ্বাস ফেলে মানুষ খুন করে কি সুন্দর দুজনে হাসে অবশ্য তারা এসব দেখেই অভ্যস্ত এবি সামনের দিকে এক পা বাড়ায় জেরির দিকে এগোনোর জন্য তখনই তার মাথা ঘুরে ওঠে থেমে যায় এগিয়ে আনতে চাও দ্বিতীয় পা বিরক্তি নিয়ে জেডির দিকে তাকায় দৃষ্টি ঝাপসা লাগছে মাথায় কি যেন কিলবিল করছে প্রচন্ড মাথা ব্যথায় কয়েক সেকেন্ডের ব্যবধানে এভির শরীর নেতিয়ে আসে দাঁড়িয়ে থাকার সম্ভাবনা হারায় ধপ করে বসে পড়ে হাঁটু গেড়ে হাত থেকে পিস্তল পরে ছিটকে যায় জেডি এভির বেহাল দশায় আটকে ওঠে এভির দিকে দৌড়ে আসতে আসতেই চিৎকার দেয় এভি সামনে স্বয়নরত মেটির লাশের ওপর দিয়ে এক লাফে ডিঙিয়ে জেডি এভির পাশে এসে বসে ততক্ষণে এভি অজ্ঞান হয়ে পড়ে গিয়েছে জেডিএভির দুগালে হাত রেখে কাপা কঞ্চে বলে এভি এভি হোয়াটস হ্যাপেন্ড চক্ষল এভি নিস্তেষ হয়ে পড়ে থাকে এভি কোনো সাড়া দিল না জেডির দৃষ্টি জুড়ে অসহায়ত একজন গার্ড বিড়বিড় করে যেমন কর্ম তেমন ফল সাথে সাথে জেডি তার পিছন থেকে পিস্তল বের করে সামনে দণ্ডায়মান গার্ডের বুক বরাবর পুরো ছয়টি গুলি একাধারে করে লোকটির বুক একেবারে ছাঁজরা করে দেয় দৃষ্টিতে আগুন জ্বলছে বাকিদের উদ্দেশ্যে সিংহের নয় হুঙ্কার ছেড়ে বলে ওকে গুনে গুনে শতটা পিস করবি গো কথাটি বলে হাতের পিস্তল ফেলে এভির দিকে তাকায় মুহূর্তেই চোখ মুখের হিংস্রতা মিলিয়ে যায়। তীব্র অসহায়ত্ব। থেমে থেমে আওড়ায় এভি প্লিজ কাম ব্যাক প্লিজ ভোরের আলো ফুটেছে আরো ঘন্টা দুই আগে ধরনীর বুকে মিষ্টির রোদ আশ্রে পড়েছে যার কিছু অংশ বেলকনিতে জায়গা করে নিয়েছে আবার কিছু অংশ সন্ধ্যার চোখে মুখে এসে পড়েছে মেয়েটির পরনে সাদা শাড়ি তার উপর একটি পাতলা চাদর জড়ানো বাগানের একদিকে নিশ্চিন্তে দণ্ডায়মান বকুল গাছটির দিকে সন্ধ্যা থেকে থেকে একাই কিছু বলে কখনো নিশ্চুপ হয়ে যায় আবার কখনো চোখের কন ঝাপসা হয় গত দশ মিনিট যাবৎ আসমানি নান সন্ধ্যার পাশে দাঁড়িয়ে মেয়েটির গতিবিধি লক্ষ্য করছিলেন ডান হাত উঠিয়ে সন্ধ্যার মাথায় রেখে মৃদু সরে বলে না জান্নাত অনেক বেলা হয়েছে ভদ্রমহিলার কথায় সন্ধ্যার মাঝে তেমন কোনো প্রতিক্রিয়া দেখা গেল না একবার না পর্যন্ত মাথা টেকিয়ে বসে মেয়েটির মাথায় আলতো হাতে হাত বুলিয়ে বলে আর কখন খাবি মা সন্ধ্যা একটু হাসলো বোধ হয় বলে অপেক্ষা করছি আম্মা অপেক্ষা একটু অপেক্ষা করতে দাও কার জন্য অপেক্ষা করছিস তোমার ছেলে আর আর আমার স্বামী সে যে আর মাঝপথে থামিয়ে দেয় সন্ধ্যা চোখ মেলে তার ঘালাম্মার দিকে চেয়ে বলে জানি সে নেই তবুও অপেক্ষা করবো মিথ্যে অপেক্ষা কেন বাধা দাও আমায় এভাবে ভালো লাগে একা খেতে ইচ্ছে করে না তুমি যাও আমাকে একা থাকতে দাও এটুকু বলে সন্ধ্যা পুনরায় চোখ বুঝে নেয় আসমালি নন সন্ধ্যার লাল লাল দুটো চোখ দেখে অবাক হলেন না তবে ভেতর থেকে তীব্র আর্তনাদে ভরা দীর্ঘশ্বাস বেরিয়ে আসে খুব বুঝল সন্ধ্যা গত রাতে ঘুমায়নি। নতুন নয় গত চার মাসে ঠিক করে ঘুমিয়েছে কিনা ঠিক নেই সে বলে রাতে না কেন বলতো এভাবে চলতে থাকলে বাজবি সন্ধ্যা হাসল মেটা আজকাল প্রায়শই হাসে অথচ তার হাসিতে প্রাণ থাকে না মৃত হাসি তার মুখে অনায়াসেই ফোটে আজকাল বলে রাতে আমি তার সাথে অনেক কথা বলি জানো আম্মা সবাই গভীর ঘুমে আচ্ছন্ন থাকে আর তোমার ছেলে আমার সাথে গল্প করে সে অনেক গল্প আবার খুব সুন্দর করে হাসে কিন্তু থেমে যায় সন্ধ্যা শুকনো হয়ে আসা গলা ভেজায় কয়েকবার ভাঙা ভাঙা সরে বলে সে আর আমায় ভালোবাসে না আম্মা আমি তাকে ছুঁতে গেলে সে হারিয়ে যায় আর তারপর তারপর আর আসে না আবার পরের রাতের জন্য অপেক্ষা করতে হয় সে আসে আমার সাথে কথা বলে থেকে থেকে খুব হাসে জানো আমিও মন ভরে দেখি ধীরে ধীরে দিনের আলো ফুটতে শুরু করে সেও হারিয়ে যায় আমি অসহায় হয়ে পড়ি গলা ফাটিয়ে ডাকি আর যেতে বলি কিন্তু সে বসে না আর আমার পাশে সে যে স্বার্থপর হয়ে গেছে এখন আর আমার কথা রাখে না তাই চলে যায় আমাকে রেখে শুধু চলে যায় আসমানি নাওনের চোখ জোড়া ভিজে ওঠে গত চার মাসে প্রথম এক সে ভীষণ অসুস্থ হয়ে পড়েছিল কি জানি সন্ধ্যা তখন কিভাবে ছিল সময়ের সাথে সাথে ভদ্রমহিলা নিজেকে শক্ত করলো তার এই মেয়েটাকে আগলে রাখতে হবে তো সে আসলো মেয়েটার কাছে ততদিনে সন্ধ্যার কত শত পরিবর্তন হয়ে গেল ভদ্রমহিলা নীরব অস্ত্র ফেলে মেয়েটাকে মাঝে মাঝে পাগল লাগে এসব কথা কোনো সুস্থ মানুষ বলে আসমানি নাওন শাড়ি নাচলের চোখ মুছে বলেন খেয়ে নেবে চল তারপর ডক্টরের কাছে নিয়ে যাব সন্ধ্যা এবারেও হাসলো ডান চোখের কোন এক ফোটা জল বেলকনির রেলিং এর উপর পড়ে মেটি ব্যথিত স্বরে বলে আমি পাগল নই গো আম্মা আমি পাগল নই তোমরা কেন আমাকে বারবার পাগলের ডক্টর দেখাও তবে কেন এসব বলিস আকাশ কোথা থেকে আসবে বলতো তুই কেন অবস্পনা করিস মা সন্ধ্যা এ পর্যায়ে ফুপিয়ে উঠলো তখনই দরজা এসে দাঁড়ায় লামিয়া পরনে কলেজ ড্রেস প্রতিদিন সকাল করে সন্ধ্যাদের বাড়িতে আসে মাঝে মাঝে সন্ধ্যাকে টেনে কলেজে নিয়ে যায় কখনো বা সন্ধ্যাকে খাইয়ে ঘুম পাড়িয়ে সে কলেজে যায় আবার কখনো সে কলেজ মিস দিয়ে সন্ধ্যার থেকে যায় এভাবে দেখে মেয়েটি অবাক না হলেও ভীষণ বিচলিত হলো এগিয়ে একটু ভরসা পায় লামিয়ার পাশে দাঁড়ালে লামিয়া ভদ্রমহিলার দিকে চেয়ে বলে চিন্তা করবেন না আনটি ও ঠিক হয়ে যাবে আসমানি নাওয়ান ঝাপসা চোখে চেয়ে রইলেন নিজেকে সামলে বলে ওকে খাইয়ে দিও তোমা। কাল রাতেও খাওয়াতে পারিনি লামিয়া মাথা নাড়িয়ে সম্মতি দেয় সে খাওয়াবে তার বান্ধবীকে আসমানি নন প্রস্থান করেন জায়গাটি লামিয়া সন্ধ্যার পাশে বসে মৃদস্বরে বলে গত রাতে কি কি বলল আকাশ ভাইয়া সন্ধ্যা মাথা তুলে চেঁচিয়ে বলে আমি তো পাগল কেন এসেছিস পাগলের পাগলামি দেখতে ঠিক হব না আমি যাই এবার কথাগুলো বলতে বলতে সন্ধ্যা লামিয়াকে ঠেলে লামিয়া অসহায় চোখে তাকায় মৃদ স্বরে বলে আমি তোকে কখন পাগল বললাম এরকম করিস না আমার কথা শোন সন্ধ্যা পেয়ে যা কণ্ঠ বলে উনি নেই তুই জানিস তবু কেন বলছিস সে আমায় কি কি বলল আমি তো বলেছি আমি পাগল এখন যা লামিয়া দীর্ঘশ্বাস ফেলে বলে মানিস তাহলে যার জন্য রাতের ঘুম কামাই করিস সে শুধুই দূর কল্পনা সন্ধ্যা শান্ত চোখে তাকায় তার বান্ধবীর দিকে দু চোখ বেয়ে টোপ করে কয়েক ফোঁটা জল গড়িয়ে পড়ে ধরা গলায় বলে সব বুঝি আমি সব জানি কিন্তু মানব কি করে বল সে ভালোবাসতে শিখিয়ে গিয়েছে ভুলে যেতে শেখায়নি তো ভীষণ স্বার্থপর সে আমার ভালো থাকা কেড়ে নিয়ে হারিয়ে গেছে হারিয়ে গেছে সন্ধ্যা দুর্বল শরীরটা বেলকনির রেলিং এ ঠেকায় শব্দহীন নির্জীব হেসে বলে সে চলে গেল যাওয়ার আগে দিয়ে গেল পাহাড় লামিয়া দীর্ঘশ্বাস ফেলে এগিয়ে এসে সন্ধ্যাকে ধরে টেনে তোলার চেষ্টা করে সন্ধ্যা ওঠে না লামিয়া সন্ধ্যাকে টানিয়ার বলে এমন বাচ্চাদের মতো করিস কেন বলতো তুই এখন একা না নিজের জন্য না হোক পেটে যে আছে তার জন্য হলেও নিজের যত্ন নেই আকাশ ভাইয়ার কথা মেনে হলেও তার অংশের যত্ন নে সন্ধ্যা নাক টানলো। চোখ বুঝে চুপ করে রইলো কিছু বলল না শক্তি খাটিয়ে সন্ধ্যাকে টেনে দাঁড় করালে সন্ধ্যা রেগে লামিয়ার গালে গায়ের জোরে একটা থাপ্পড় মেরে দেয় লামিয়া বিস্ময় দৃষ্টিতে তাকায় মলিন গলায় বলে আমায় মারলি সন্ধ্যা ঢোক গিলে কাপা বলে আমি ইচ্ছে করে মারিনি এটুকু বলতে বলতে সন্ধ্যা আবারও ফুঁপিয়ে ওঠে ফোবানো কণ্ঠে বলে আমি ভালো না আমি শুধু তোকে আঘাত করি চলে যা আমি একা থাকবো আকাশের সাথেই হারিয়ে গিয়েছে মেটা যেমনই জিদ্দি হয়েছে তেমনি একটু এদিক ওদিক হলেই মেরে দেয় সন্ধ্যার মারের শিকার অবশ্য সেই হয়েছে এ পর্যন্ত মাঝে মাঝে ভীষণ অবাক হয় আগে সন্ধ্যার সাথে মেলাতে না পেরে কিন্তু বান্ধবীর পরিস্থিতির কথা মনে পড়লে সন্ধ্যার দেওয়ার চর্থা সব মুছে যায় মন খারাপ হয় প্রিয় বান্ধবীকে এভাবে দেখে লামিয়া এগিয়ে এসে সন্ধ্যাকে জড়িয়ে ধরে কান্না ভেজা কণ্ঠ বলে আমি পারি না লামিয়া খুব খারাপ হয়ে গিয়েছি আমি সবাইকে কষ্ট দিই কিন্তু আকাশ চলে আসলে আমি ভালো হয়ে যাব। খুব লক্ষ্মী হয়ে যাব। ওনাকে আসতে বল না আমি তার অংশকে খুব ভালোবাসি খুব যত্ন করতে চাই তার কিন্তু আমি ভেঙে যাই আমার ওনাকে লাগবে অনেকগুলো দিন হয়েছে ওনাকে ছাড়া আর পারছি না আর না হাত বুলিয়ে দিয়ে বলে রাখ পাখি আকাশ ভাইয়ের একবার তোর কোলে চলে আসলে দেখবি তুই খুব ভালো থাকবি তিনি যাওয়ার আগে তোকে অনেক বড় উপহার দিয়ে গেছে সন্ধ্যা কিছু বলল না অনেকটা সময় পর সন্ধ্যা শান্ত হয় লামিয়া সন্ধ্যাকে চেয়ারে বসিয়ে তার ফোন বের করে বলে একটা অকাজ করেছি দেখবি সন্ধ্যা প্রশ্নাত্মক চোখে তাকায় লামিয়া বা হাতে মুখ মুছে দিয়ে তার ফোন সন্ধ্যার সামনে ধরে বলে দেখ একবার কনফার্ম হাসবি সন্ধ্যা লামিয়ার ফোনে চোখ বোলায় একজনকে মেনশন করে একটি পোস্ট করা ব্রেকিং নিউজ স্ত্রীর অত্যাচার সইতে না পেরে নিজের মৃত্যুর মিথ্যা খবর ছড়িয়ে পালিয়েছিলেন স্বামী তাকে খুঁজে বের করে পিটিয়ে আবার ঘরে ফিরিয়ে আনলেন স্ত্রী লেখাটি পড়ে সন্ধ্যা ভ্রোকচকে বলে এভিকে লামিয়া অসহায় কণ্ঠে বলে তোর হাসি আসলো না আচ্ছা না হাসলি পরে সময় করে হাসবি না হয় চিনি না একে লিস্টে ছিল একটু মজা করলাম আর কি সন্ধ্যা বিরক্ত কণ্ঠে বলে ঝামেলায় পড়লে সেখানে আমি যাব না লামিয়া গালে হাত দিয়ে বলে কি বলিস আমাকে মেরে মেরে তোর হাত অনেক শক্ত হয়ে গেছে তোর এক থাবা খেলে বিপক্ষ দল ভাব ভাব করে পালাবি ঝামেলা যেখানে তুই উপস্থিত থাকবি সেখানে সন্ধ্যা কিছু বললো না লামিয়া পিছন থেকে সন্ধ্যার গলা জড়িয়ে ধরে ধরে সন্ধ্যার মাথার উপর তার থুতনি রেখে বলে এই পাখি তোকে আমি স্কুটি চালানো শেখাবো বুঝলি কালকে থেকেই এই মিশনে নামবো কথাটা বলে দু হাতে সন্ধ্যার গালটা নেওয়ার বলে এখন হাসবি নয়তো খবর আছে সব তোর হাসির জন্যই করছি প্রতিদান না দিলে ভালো হবে না বলে দিলাম এবার বোধ হয় সন্ধ্যা একটু হাসলো যদিও চোখে মুখে বিষাদের ছায়া তবে বান্ধবীর পাগলাম দেখে সে বরাবরই অবাক হয় মাঝে মাঝে জিজ্ঞেস করতে ইচ্ছে হয় তুই চলে যাস না কেন আমি পাগলের সাথ কে দেয় সন্ধ্যার ভেতর থেকে উত্তর আসে লামিয়ার মতো পাগল বোকা শোকা বান্ধবীরা তার মতো পাগলের সাথ দেয় গত দুদিন আগে ইরাকে নিয়ে সৌম্য ইরার বাবার বাড়ি এসেছিল এরা দিন যাবৎ আসতে চাইছিল সৌম্য তার অসুস্থ বোনকে ছাড়া আসতে পারতো না এরাও জোর করতো না সবশেষে শেষে সৌম্য দুদিন আগে ইরাকে নিয়ে বেড়াতে এসেছিল বাসের মাঝ বরাবর ডান পাশের দুটো ছিটে সৌম্য আর ইরা বসেছে জানালার দিকটায় ইরা বসেছে পাশের সিটে সৌম্য বাস এখনও স্থির মিনিট হয়তো একটি বাচ্চা মেয়ের কান্নারা হাজে সকলের ধ্যান ভাঙে এরা তাকালো মেয়েটির দিকে তাদের পাশে অবস্থানরত ছিটে বসা এক মা মায়ের কোলে কান্নারত মেয়ে ইরার মনে হলো বাচ্চা মেয়েটি তার দিকে তাকিয়েই কাঁদছে ইরা ঢোক গেল বাচ্চা মেয়েটি কাঁদতে কাটতে আঙুল দিয়ে ইরার দিকে ইশারা করে আর বলে মা বুথ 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 মা ইরা তার মুখ থেকে সরে যাওয়া শাড়ির আঁচল জেনে দ্রুত মুখের ডান পাশ ঢেকে নেয় বাহাতে সৌম্য ষাট শক্ত করে ধরে মাথা নিচু করে নেয় জলে ভরা চোখ থেকে টুপটুপ করে কয়েক ফোঁটা পানি গড়িয়ে তার কোলে পড়ে সৌম্য অবাক হয়ে বাচ্চা মেয়েটির পানে চেয়ে আছে বাচ্চার মা তার বাচ্চাকে শান্ত করার চেষ্টা করছে সৌম্য দৃষ্টি নামিয়ে নিয়ে ঢোক গিল বাস স্টার্ট দিয়েছে মাত্র এখনো চলতে শুরু করেনি সৌম্য ধরা ইরার হাত চেপে স্বরে বলে এসো ইরা একটি বাক্য খরচ না পিছু পিছু যায় সৌম্য হাত ধরে ধীরে ধীরে গেটের সামনে গিয়ে দাঁড়ায় হেল্পার সৌম্যকে দেখে বলে আরে ভাই বাস ছেড়ে দিয়েছে আপনারা কই যান সৌম্য উত্তর দেয় নেমে যাব। সাইড দিন যাবেন না না ভাড়া ফেরত পাবেন না কিন্তু লাগবে না হেলপার বাস থেকে নেমে দাঁড়ালে সৌম্য ইরাকি নিয়ে বাস থেকে নেমে যায় হেলপার বাসে উঠে পড়লে বাস ছেড়ে দেয় সৌম্য ইরাকি নিয়ে কাউন্টারে যায় এর পরের বাসের টিকিট কাটে কাউন্টার থেকে জানায় এক ঘন্টা পর বাস আসবে সৌম্য ইরাকি নিয়ে রাস্তার পাশে পাতানো বসার জায়গায় বসে এরা সেই যে মাথা নিচু করেছে একবারের জন্য মাথা ওঠায়নি কিছুক্ষণ পর ডান হাত উঠিয়ে ভেজা চোখ মোছে সৌম্য মৃদস্বয়ে ডাকে ইরাবতী সারা নেই ইরা মুখে আর না তো আকার ইঙ্গিতে সম কয়েকবার ডাকলো ইরাবতী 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 ইরা চোখের বাদ ভেঙেছে এক পর্যায়ে মেয়েটা মলিন সুরে বলে আমি ব্যথা পাচ্ছি ইরাবতী এ পর্যায়ে ইরা মাথা উঁচু করে সৌম্যর দিকে দৃষ্টি ফেলে একই সময় সোম ইরার পানে তাকায় হাত বাড়িয়ে ইরার পুরো মুখ উন্মুক্ত করে দেয় ইরার চোখ বেয়ে অস্ত্র গড়ায় সম চেয়ে রয় ইরার পানে ইরার মুখের বা জায়গায় জায়গায় পোড়া অত তা বোঝা যায় না তবে পাশ পুরোটা পোড়া ডান বাচ্চারা দেখলে ভয় পাবে পাবে না অলরেডি পেয়েছে আর ইরাবতী পেয়েছে দুঃখ। এক সময় যে চেহারার প্রশংসায় সকলের মুখে ফেনা উঠত আজ সেই চেহারা দেখে সকলে দূরত্ব বাড়ায় তার থেকে আর বাচ্চারা পায় ভয় কিন্তু মুগ্ধতা বাড়ে হয়তো বিশ্ব সুন্দরীর মুখের দিকে তাকিয়ে দু মিনিট তাকিয়ে থাকার ধৈর্য হয় না ছেলেটার অথচ তার পোড়া মুখের বইয়ের দিকে তাকালে চোখ সরে না আজও সৌম্য দেখল ইরাকে সব সময়ই দেখে দুহাতে ইরার চোখ মুছে দেয় বাঁ হাত গালে রেখে মৃদু হেসে বলে আমার ইরাবতী ভালোবাসার প্রতীক এটা জন্মতাগের ন্যায় আজীবন রয়ে যাবে আমার মতো ভাগ্যবান স্বামী লাখে একটা ভাগ্যবান হওয়ার কারণ বৌতুমি তুমি আমার মুগ্ধতা অতি আবেগে মিটার চোখ নতুন করে ভরে ওঠে এতক্ষণের খারাপ লাগা নিমিশে হাওয়ায় মিলিয়ে গেল ভাঙা গলায় বলে অনেক ভালোবাসি তোমাকে সৌম্যর হাসি দীর্ঘ হয় এরার বাহাত তার বুকে চেপে পিছন দিকে সামান্য হেলান দিয়ে চোখ বুঝে নেয় মৃদু স্বরে বলে আমাকে দুঃখ দিতে চাইলে কাঁদতে পারো এরা অপরাধীর ন্যায় বলে দুঃখিত আর কাঁদব না সৌম্য হাসল এরা মুগ্ধ চোখে চেয়ে দেখলো তার শ্যাম পুরুষের হাসি জেডি কেভিনের বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছিল মাত্র ডক্টর তাকে কিছু কথা বলে গিয়েছে যা শুনে সে বারবার ঢোক গিলে শুকনো গলায় ভেজানোর বৃথা চেষ্টা করছে ভেতরে যাওয়ার সাহস পাচ্ছে না আসন্ন পরিস্থিতি ধারণা করে সে ভীত হচ্ছে নিজেকে বুঝিয়ে কেবিনের ভেতর যাওয়ার জন্য দুপা এগিয়ে থেমে যায় ভেতর থেকে এভি নিজেই বেরিয়ে এসেছে জেডি এভিকে দেখে মৃদু হাসার চেষ্টা করলো কিন্তু এভি হাসলো হাসল না ক্রোধে ভরা দৃষ্টি জেডির পানে অতিরিক্ত রাগে চোখের সাদা অংশ লালিত হয়ে আছে সোনালি চোখের মনে দুটো আরো ঝলমল করে জেডি কিছু বলতে চাইছে সেই সুযোগ দিল না এভি জেডিকে ঝড়ের বেগে তেরে এসে জেডিকে ধাক্কা মেরে চিৎপটাং করে ফেলে দেয় মেঝেতে এভি জেডির দুপাশে হাঁটু গিরে বসে সমানে জেডির মোঘ বরাবর ঘুষি মারতে থাকে জেডি এভিকে আটকানোর চেষ্টা করলেও ব্যর্থ হয় সকল গার্ড অবাক হয়ে চেয়ে আছে জেডের অবস্থা খারাপ বুঝতে পারে একজন এভির দিকে গান তাক করে ডান দিক থেকে হাত উঠিয়ে ইশারা করে যার অর্থ গান বাকিদের গানও নামাতে বললে তারা গান নামিয়ে নেয় এক পর্যায়ে শান্ত হয় তবে দৃষ্টি কঠিন জেডির মুখ দিয়ে রক্ত বেরিয়ে গিয়েছে অথচ ছেলেটা হাসছে এবি রেগে জেডির মুখে আরেকটা ঘষি মারে জেডি এবার শব্দ করে হেসে ওঠে ব্যথা পাওয়ার বিন্দুমাত্র চিহ্ন তার মুখাবয়বে নেই এফি চরম বিরক্ত হয়ে জেডির উপর থেকে উঠে দাঁড়ায় হসপিটাল থেকে বেরিয়ে যেতে নিলে জেডি ব্যথাতুর আওয়াজের ভান করে বলে হে আকাশ ভিরাজ নাওয়ান মাই এভি যান ট্রিটমেন্ট করা আমার নয়তো মরে যাব। এভি জেডির দিকে ফিরে রেগে বলে মর তুই জেভি ডান হাতে বুক ডোলে অসহায়ের ভান করে বলে দুঃখ পেলাম এভি বিরক্ত হলো দাঁড়ালো না এখানে জেডি জিজ্ঞেস করে কোথায় যাচ্ছিস বাংলাদেশ আমিও যাব। এভি রেগে বলে স্বার্থপরের বাচ্চা তুই এখানে পচে মর